আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজ আমরা নবী রাসূলগণ সম্পর্কিত আকীদা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার বিধিবিধান মানব সমাজে প্রচার করার জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। সকল নবী রাসূল ন্যায়নিষ্ঠভাবেই আল্লাহ তাআলার বিধিবিধান উম্মতের মাঝে প্রচার করেছেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল দুনিয়াতে আগমন করেছেন, কিন্তু তাদের সঠিক সংখ্যা কত এটা নিশ্চিতভাবে বলা যায় না। বিভিন্ন রেওয়ায়াতে এক লাখ চব্বিশ হাজার, দুই লক্ষ চব্বিশ হাজার পাওয়া যায়, কিন্তু সেগুলো শুদ্ধতার বিচারে সঠিক নয়। তো আমরা সকল নবী রাসূলের উপরে বিশ্বাস রাখি, সঠিক সংখ্যা বলতে পারি না। দ্বিতীয় কথা হলো, সকল নবী রাসূল পুরুষদের মধ্যেই ছিলেন, অর্থাৎ কোনো মহিলাই নবুয়ত প্রাপ্ত হন নাই, এবং সকল নবী রাসূল নবুয়ত প্রাপ্তির আগে এবং পরে সকল প্রকার গুনাহ থেকে মুক্ত ছিলেন, এবং সকল নবী রাসূলগণ কবরে এক বিশেষ প্রকার জীবন লাভ করে আছেন, অর্থাৎ তারা মৃত্যুর পরেও জীবিত, কিন্তু সেই জীবিত থাকা থাকাটা দুনিয়ার জীবনের মতো নয়। বিশেষ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাক মোবারকে জীবিত আছেন এবং সেখানে যে যারা দুরূদ পাঠ করেন, সালাম পেশ করেন, প্রত্যেকের সালাম এবং দুরূদ তিনি শুনতে পান, এবং দূর থেকে যারা পড়েন তাদের সালাম এবং দুরূদ ফেরেশতাগণ হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পৌঁছে থাকেন। আরেকটি কথা হলো, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে তার মৃত্যুর আগেই দুনিয়া থেকে তুলে নেওয়া হয়েছিল এবং আবার তাকে একসময় পৃথিবীতে পাঠানো হবে। তো আমরা এই বিষয়গুলো নিজেরা চর্চা করব এবং অপরদেরকেও এগুলো স্মরণ করিয়ে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।